হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছো। হুম তো ঘটনা হচ্ছে মুই প্রোগ্রাম থেকে এলাই বাড়ি এসলাম, বাড়ি এসে দেখুন ভাত টাত নাই, কিছুই রান্ধে নেই তোমার বৌদি ভাত টাত। আর দেখো কেমন করে খালি বেড়ে দিচ্ছে। হ্যাঁ, ভাত টাত কিছুই রান্ধে নাই। আজ যে মুই আজ তো পিঠে খাওয়া, হ্যাঁ আজ পিঠে ভাজি যায় দেখো মানে কেমন ঠাট করে ভাজিছে, তাহলে রান্ধনি না অন্য কিছু খায়। আর দেখো কেমন করে হাঁড়ি বেড়ে দিচ্ছে। হ্যাঁ, আজ জল ছানো জল আনে দিন।
ভাত খেয়ে দিয়ে ইচ্ছা করে দিচ্ছে কি
আজ এই পিঠা, আজ আজ পিঠা খাবার না, আজ পিঠা খাবার ধরছি।
পিঠে টিটের প্রতি মন লাগে না, ওগুলো ভালো লাগে।
কেন কেন বলে হবো বলে ও
তো তো হয়েছে রে গান।
আহ সেই স্বাদ না। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর পরিমাণে খা।
তোমার বডি খোয়া যান তো
না হলে না
খাওয়া।
মুই না হবে।
আরে দেখ দেখ না, দেখ শুনবি না, এলে খায় বানাইছে,
হুম, না
কেমন হয়েছে না সাহিত্য
ভালো না
খাবারে পায় না। কুচবিহারি মানে না পিঠে খাওয়া জানে না।
না
সরি, মুইও তো কুচবিহারি। ভালোই হয়েছে, মিষ্টিটা অনেক বেশি,
কম হয়েছে।
মিষ্টি বেশি হয়েছে। হ্যাঁ, বাড়ি এসেছিলাম নাই ভাতটা, তাই এইখানে খাম থাকিম সত্য। হ্যাঁ, তা ঘটনা হচ্ছে কি করবেন, বউ থেকে যদি ভাত না রান্ধে আর কি করবেন। এই যে হাত দিছ কপালত, কপালের দুঃখ। খাবে বিষ্ণু খা, পিঠিয়াই খা, তখন পিঠিয়া ছাড়া আর কিছুই নেই, লাস্টে পিঠিয়াও খাবো। হাসে কেমন দেখো কথা,
চল যাই বাড়ি যাই।
এটা ইয়ের কি করে করলাম না, আসলে তোমার বৌদি অনেক মাথা বিষেছে তো, মানে এই জন্য ভাত রান্ধে নেই। আর আজ পিঠে খাওয়া, যে ভাত খাওয়া না যায় এই জন্যে এই যে পিঠে খাওয়া। চার মুই এলায় বাড়ি আসলাম, মোরও ঘুম বন্ধ, কালি দেখি ঘুম হয় নাই, তা আসিয়ে পিঠে পেলাম, পিঠে খাওয়া দিচ্ছ। তোমার বেলা কেমন করে ভাজে আমরা জানি না। দেখো আমার থেকে আমার এই পিঠা, সাদা পিঠা, কালা পিঠা, ধাপাড়া পিঠা, কত ধরনের পিঠা। কেমন আসছে দেখো, হাসেন কেন, হাসেন কেন? এই কে খাবে পিঠা, কে খাবে পিঠা, ধাপড়া পিঠা, পুয়া পিঠা, আর রাজি
পিঠার নাম করলে আমার আসবে না।
জি জি জি।
কান্দে গেছে আজকে। আচ্ছা মুই খারাপ কথা করুন, তোমরা কত ধাপড়া পিঠে বাজে বানায় না নেই কও, ধাপড়া পিঠে পুয়া পিঠে ও কি হায় রে হায়, মনটায় মনে পিঠে খাওয়া পিঠেও খাওয়ার চায়।
চোখের জল বেরিয়ে গেল।
দেখলেন মানুষ দুঃখ পেলে কান্দে, হাসিয়ে কান্দতেছে এমন কিছু।
গ্রাম সিঁদুর লাল।
কিন্তু হ্যাঁ খারাপ পান না, তোমার বৌদি খুব ভালো মানুষ। এই যে আনন্দ করেছি এইটাই হ্যাঁ রে, সঙ্গে সারা জীবন থাকে। হ্যাঁ খাও।
না, তোর মুখটা এত ফটফট হয়েছে, একটু পাউডার মাখিয়েছে।
আমি লোকটাই ফর্সা, দেখো কত ফর্সা, দেখো বাহ কে শালা, তোর থেকেই বেশি ফর্সা। দেখ দেখ।
বা পাউডার লাগিয়েছে,
আচ্ছা বন্ধুলে তোমরাই করবেন, তোমার বৌদি বেশি ফর্সা না মুই বেশি ফর্সা, কমেন্টত জানান তো।
মুখে পাউডার লাগিয়ে
পাউডার মানে পাউডার পাউডার বলে মুখ না,
তুই দিস.
ও সেই টেস্ট।
বেশি
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। অনেক এমনি তোমার বৌদির সাথে কথা মানে ইয়ে ইয়ে করলো, ভাত তো নাই, এই পিঠা মানে না ওইটা কলুম কি যে পিঠে খাওয়ার দিন আর ভাত খাওয়া যায় না, আর এখন আছে বাকি। তো সবাই ভালো থাকেন, আর অন্য কোনো ভিডিও দেখা হবে। হুম, আজকের মধ্যে এখানে দেখার মতন কিছুই নেই। টাটা।